আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, একটি ক্যাপসুল নিয়ে হাজির হয়েছি, D-Rise 40000 iu। এটি তৈরি করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সুপ্রিয় বন্ধুরা, যাদের শরীরে সূর্যের আলো কম পায় তাদের দেহে ভিটামিন D3 এর ঘাটতি বেশি প্রভাব ফেলে। ভিটামিন ডি এর অভাবে হাড় ক্ষয়, হাঁটু ব্যথা, চুল পড়া, ত্বক ও নখ দুর্বল হয়ে পড়া এবং দীর্ঘস্থায়ী ক্লান্তি ও ঝিমুনির ভাব দেখা দেয় এবং মানসিক ও স্বাস্থ্যের উপর এর বিরূপ প্রভাব পড়ে। ভিটামিন ডি গুরুত্বপূর্ণ উৎস হল সূর্যের আলো। ভিটামিন ডি খাদ্যের পাওয়া যায় সমুদ্রের মাছে, যেমন টুনা, সার্ডিনা, স্যামন, ডিমের কুসুম, দুধ দিয়ে তৈরি এমন কোনো খাবার। সুপ্রিয় বন্ধুরা, এখন জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া। অনেকের ক্ষুধা মন্দা, বমি এবং বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য এবং ঝিমুনি এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সুপ্রিয় বন্ধুরা, এটি স্তন্যদানকালে সেবন করতে পারবেন, প্রতিদিন নয়, এটি সপ্তাহে একটি করে রাতে খাওয়ার পরে সেবন করবেন এক গ্লাস পানি দিয়ে। সুপ্রিয় বন্ধুরা, যারা গর্ভবতী তারা অবশ্যই এই ট্যাবলেটটি সপ্তাহে 400 আইইউ সেবন করিবেন। সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন। সুপ্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই এবং বেল বাটন টিপে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, ভিটামিন ডি এর অভাবে অনেকের হাঁটু ব্যথা হয়। এর ইউনিট প্রাইস 35 টাকা। ধন্যবাদ।